আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা হুরুবের আওতায় আছেন বা এখন থেকে যাদেরকে হুরুব দিবে তারা ষাট দিন মেয়াদ পাবেন এবং এই ষাট দিনের মধ্যে দেশে চলে যেতে পারবেন কিংবা অন্যথায় কাফালা হতে পারবেন। এরকম একটা নিউজ আমি আজকে সকালবেলা এই এই ভিডিওটা করার কিছুক্ষণ আগে, বেশ কিছুক্ষণ আগে আমি ভিডিওটা দেখি একটা চ্যানেল থেকে। আমি চ্যানেলের নামটা মেনশন করব না, যদি আপনারা কেউ ওই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। সৌদি আরবে দেখেন, কোনো একটা আইন প্রয়োগ যখন করে বা যখন পাবলিশ করে তখন সৌদি আরবে ভেরিফাইড কিছু পেজ আছে এবং ওয়েবসাইট আছে, সেখান থেকে প্রকাশ করা হয়। যেমন আমি কয়েকটা সাইটের নাম বলবো। এক নম্বরে বলবো যে জাওয়াজাতের এই টুইটার আছে, জাওয়াজাতের পেজ আছে এবং আপনার মক্তব আমলের পেজ আছে। এরপরে সবচাইতে বড় মাধ্যম যেটা, যে তারা যখন এগুলো পাবলিশ করে সেটা দর্শকের জন্য, আমাদের সবার জন্য প্রকাশ করা হয় সৌদি গেজেট অথবা আরব নিউজে। কারণ সৌদি গেজেটে যেই নিউজগুলো প্রকাশ করা হয় সেগুলো আমরা সবাই বোঝার ক্ষমতা রাখি, সেটাকে ট্রান্সলেট করে হোক বা ইংলিশে করে হোক আমরা সেটা বুঝতে মানে সহজ হয়। এবং জাওয়াজাতের যে পেজগুলো আছে বা টুইটারগুলো আছে সেখানে যে নিউজগুলো প্রকাশ করে সেখানে সম্পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট আরবিতে, আর যেটা আমরা অনেকেই বুঝি না। যারা আরবি পড়তে জানি তারা মোটামুটি বুঝি, কিন্তু যারা জানি না পড়তে তারা কিছুই বুঝি না। কিন্তু সেটাকে ট্রান্সফার করে সৌদি গেজেট অথবা আরব নিউজে। তবে সৌদি গেজেট থেকে যেটা প্রকাশিত হয় সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন কথা হলো যে ডোমেস্টিক ওয়ার্কাররা বর্তমানে দুই হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখ থেকে কার্যকর হবে যে ডোমেস্টিক ওয়ার্কাররা যদি হুরুবের আওতায় চলে আসে এখন থেকে তারা ষাট দিন মেয়াদ পাবে, একেবারে হুবহু মুয়াসসাসা বা কোম্পানির লোকদের মতো। মুয়াসসাসা বা কোম্পানির লোকদেরকে যেরকম টার্মিনেট করে, এখন থেকে ডোমেস্টিক ওয়ার্কারদেরকে টার্মিনেট করতে হবে। টার্মিনেট করলে সেম টু সেম মুয়াসসাসা বা কোম্পানির লোকের মতো ষাট দিন মেয়াদ পাবে এবং এই ষাট দিনের মধ্যে তার আবশির অ্যাকাউন্ট থেকে সে সরাসরি নিজেই ফাইনাল এক্সিটের জন্য আবেদন করে দেশে চলে যেতে হবে। এখানে কফিলের কোনো প্রয়োজন হবে না, অন্যথায় সে অন্য জায়গায় কাফালা হতে পারবে, সেখানেও কোনো কফিলের প্রয়োজন হবে না। এই নিউজটি আমি যখন দেখি তখন আমি সৌদি আরবের গণমাধ্যম বলেন বা অফিসিয়াল যত ওয়েবসাইট আছে যেগুলো ভেরিফাইড, যেখান থেকে শ্রম আইন মন্ত্রণালয় থেকে নিউজগুলো প্রকাশিত হয়, সেখানে আমি তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু পাইনি। শুধু আমি একটা ওয়েবসাইটে পেয়েছি, সেখানে এটা কিছুদিন আগে, এই সম্ভবত দুই একদিন আগে এটাকে আপডেট দেওয়া হয়েছে নিউজটাকে, যে ডোমেস্টিক ওয়ার্কাররা হুরুবের আওতায় গেলে কফিলের অনুমতি ছাড়া কিভাবে কাফালা হতে পারবে। সেখানে যেই তথ্যগুলো দেওয়া হয়েছে আমি আপনাদেরকে তথ্যগুলো আমি সরাসরি পড়ে বুঝাবো এবং আপনারা বোঝার চেষ্টা করবেন সেখানে কি বলা আছে। কিন্তু এই যে অনেকেই আমার আপত্তি লাগে যে অনেকে এই যে ভিডিওতে এই সঠিক নিউজটা মানে না বুঝে এবং কোথায় থেকে সঠিক নিউজটা আসবে সেটাকে মানে সংগ্রহ না করে কিছু থার্ড পার্টি ওয়েবসাইট থেকে এই নিউজগুলো নিয়ে এবং সেখানে ইংলিশ ইংলিশের কথাগুলো ভালোভাবে না বুঝে অনেকে কিন্তু ভিডিও করে এবং সেই ভিডিওর মাধ্যমে আমরা অনেক প্রবাসীরা আছি যে উদ্বেগের সাথে আছি যে কখন ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য সৌদি সরকার একটা ভালো ডিসিশন নিবে বা একটা সুযোগ দিবে, যে যেমনটা ওয়ার্ক এই কোম্পানি বা মুয়াসসাসার লোকদের জন্য প্রতিনিয়ত দেয়, ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য এরকম সুযোগ সুবিধা কবে নাগাদ দিবে। আমরা যারা ডোমেস্টিক ওয়ার্কার আছি তারা সবাই কিন্তু এরকম একটা সুযোগের সন্ধানে থাকি, কিন্তু এমন অবস্থায় যদি এরকম ধরনের নিউজ আমরা পাই আর সেই নিউজ অনুযায়ী যদি আমরা একটা কাজ করতে যাই, সেখানে কিন্তু আমরা ফেল করি এবং আমরা প্রচুর পরিমাণে বিভ্রান্ত হই। আমি কি কথাগুলো কি বলতে চাচ্ছি আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আমরা সবসময় একটা নিউজ, অন্তত পক্ষে আমি একটা নিউজ করার বা একটা তথ্য দেওয়ার আগে আমি ভালোভাবে আরেকজনের ভিডিওটা যদি আমি দেখি, সেটাকে আমি বিশ্লেষণ করি এবং সৌদি আরবের যে সকল তথ্যগুলো সৌদি গভর্নমেন্টের শ্রম আইন মন্ত্রণালয় থেকে দেওয়া হয় সেটা কতটুকু মানে সত্য সেটা আমি আগে ভেরিফাইড যে ফেজগুলো আছে, নিউজ লেটারগুলো আছে, সেগুলো আমি যাচাই বাছাই করার চেষ্টা করি। বিশেষ করে সৌদি গেজেট, আরব নিউজ, জাওয়াজাতের ফেজ, টুইটার, এগুলাতে আমি খোঁজার চেষ্টা করি। যদি এখানে যদি পাই, এগুলার মধ্যে যে কোনো একটার মধ্যে যদি পাই, তাহলে সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলে মনে করি এবং তখনই সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করি। এটা হলো আমার বৈশিষ্ট্য। অন্যান্য লোকের বৈশিষ্ট্য কি সেটা আমি জানি না, কিন্তু আমি যে নিউজটা দেখলাম এটা সম্পূর্ণভাবে আমার মনে হয় যে আপাতত আমার দৃষ্টিতে যে এটা প্রবাসীরা বিভ্রান্ত হবে, বিভ্রান্ত হবে কারণ যেই নিউজটা আমি একটা ওয়েবসাইট থেকে পেয়েছি, যদিও সেটা ভেরিফাইড কোনো সৌদি আরবের কোনো এই সাইট না, এটা হলো থার্ড পার্টির একটা সাইট। যদিও তারা কখনো কোনো ভুলভাল কিছুই বলে নাই, তারা এখানে মানে লিগেল যে নোটিশটা, লিগেল নোটিশটা তারা তুলে ধরছে আপডেটের মাধ্যমে। গত ছয় দিন আগে তারা সে আপডেটটা নিয়ে এসেছে। আমি আপনাদেরকে যদি এখন সেটা আমি সরাসরি পড়ে বুঝাই, এখানে বলা আছে কিভাবে গৃহকর্মীর স্পন্সরশিপ হস্তান্তর করতে হয়, এটা হলো তাদের হেডলাইন। তো এখানে বলা আছে যে আপনার নামে ইকামা ট্রান্সফার ছাড়া সৌদি আরবে হাউস ড্রাইভারের মতো গৃহকর্মী নিয়োগ করা বেআইনি। সৌদি আরবে বৈধভাবে গৃহকর্মী নিয়োগের দুইটি উপায় আছে মাত্র। এখানে আরো বলা আছে নিয়োগকর্তার অনুমতি ছাড়া ইকামা হস্তান্তর করার যে নিয়ম নিয়মাবলী, সেখানে কি বলছে, শ্রম আইন প্রবিধানের অনুচ্ছেদ দুই নিম্নলিখিত পরিস্থিতিতে একজন গৃহকর্মীকে তার নিয়োগকর্তার অনুমোদন ছাড়া ইকামা হস্তান্তরের অনুমতি দেয়। আমি এটা বাংলায় ট্রান্সলেট করছি, বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে জানাচ্ছি। এরপরে আরো বলা আছে, এই যে একজন এই ডোমেস্টিক ওয়ার্কার নিয়োগকর্তার অনুমতি ছাড়া কিভাবে কাফালা হবে, সেখানে যে কন্ডিশন, টার্মস এন্ড কন্ডিশন গুলো বলা আছে সেগুলো আমি আপনাদেরকে এক নাম্বার দুই নাম্বার করে বলি। একজন গৃহকর্মীর স্পন্সরশিপ হস্তান্তর করার জন্য কি কি প্রক্রিয়া বা কি কি কারণে সে মানে কোন কোন ক্ষেত্রে সে অটোমেটিকলি কাফালা হতে পারবে আর কোন কোন ক্ষেত্রে তার কফিলের অনুমতি ছাড়া কিংবা কোর্টের অনুমতি ছাড়া সে কাফালা হতে পারবে না। এখানে এক নম্বরে বলা আছে একজন গৃহকর্মী তার তিন মাসের বেতন বিলম্বিত থাকলে, একজন কর্মী ডোমেস্টিক ওয়ার্কারের তিন মাসের বেতন বিলম্বিত থাকলে, অর্থাৎ তিন মাসের বেতন বাকি থাকলে সেই ক্ষেত্রে সে অন্য জায়গায় ট্রান্সফার হতে পারবে। দুই নাম্বার, আগমনের নব্বই দিনের মধ্যে প্রথম ইকামা জারি না করা, অর্থাৎ আপনি সৌদি আরবে আসবেন, আসার পর নব্বই দিনের মধ্যে যদি আপনার নিয়োগকর্তা আপনাকে ইকামা না বানিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি লিগেল ওয়েতে আপনি কাফালা হতে পারবেন অন্য জায়গায়। তিন নাম্বার, মেয়াদ শেষ হয়ে যাওয়ার তিরিশ দিনের মধ্যে ইকামা নবায়ন না করলে, আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, তিরিশ দিনের মধ্যে যদি আপনার কফিল আপনার ইকামা নবায়ন না করে তাহলে সেক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন। আগমনের পনেরো দিনের মধ্যে বিমানবন্দর বা আশ্রয় কেন্দ্র থেকে গৃহকর্মীকে নিয়ে না আসা, অর্থাৎ আপনি যখন সৌদি আরবে প্রবেশ করবেন আপনাকে বিমানবন্দর বা আশ্রয় কেন্দ্র থেকে আপনাকে আপনার কফিল যদি সেখান থেকে রিসিভ না করে সেই ক্ষেত্রে আপনি নতুন নিয়োগকর্তার কাছে যেতে পারবেন। ছয় নম্বরে আছে না। পাঁচ নম্বরে আছে একজন কর্মচারীকে অন্য কারোর জন্য কাজ করার জন্য নিয়োগ করা। আপনার নিয়োগকর্তা বা আপনার কফিল যদি অন্য কোথাও আপনাকে কাজে দেয়, সেক্ষেত্রে এটা কিন্তু অবৈধ বা আনলিগেল, সেক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন। কিন্তু এখানে যে অপশনগুলো দিছে এগুলোর ভিতরে কোনটা কোনটা আপনি নিজে স্বয়ংক্রিয়ভাবে করতে পারবেন, কোনটা আপনি কফিলের অনুমতি ছাড়া করতে পারবেন না, কোনটা কোর্টের অনুমতি ছাড়া করতে পারবেন না, সেটা আমি একটু পরে বলছি। ছয় নম্বরে আছে স্বাস্থ্য ও নিরাপত্তা মান লঙ্ঘন করে একটি বিপজ্জনক কাজে একজন গৃহকর্মীকে নিয়োগ করলে সেই ক্ষেত্রে গৃহকর্মী অন্য জায়গায় ট্রান্সফার হতে পারবে। সাত নম্বর আছে গৃহকর্মীকে গালিগালাজ করা, অর্থাৎ তার সাথে রাফ ব্যবহার করা, খারাপ আচরণ করা, ঠিক আছে, সেই কারণে কাফালা হতে পারবে। আট নম্বর আছে হুরুবের অধীনে একজন গৃহকর্মীকে ভুলভাবে সেট করা। কি বলছে? হুরুবের অধীনে একজন গৃহকর্মীকে ভুলভাবে সেট করা, ঠিক আছে। এবার আসি এখানে লাস্টে আরো আছে যে নয় নম্বরে আইনি আইনি বিরোধের ক্ষেত্রে নিয়োগকর্তা যদি পরপর দুইবার আদালতে হাজির না হয় সেক্ষেত্রে কাফালা হতে পারবে। দশ নম্বরে আছে প্রবেশন সময়ে সময়ের মধ্যে নিয়োগকর্তা কর্তৃক চুক্তির অবসান। এটা হলো সৌদি গেজেট, সূত্রটা হলো কি সৌদি গেজেট। আমি আপনাদেরকে কিন্তু সৌদি গেজেটের তথ্যটা আমি আরেকটা ওয়েবসাইট থেকে পড়ে শোনালাম, কারণ সৌদি গেজেটে এই তথ্যটা অনেক আগের দেওয়া, বেশ কিছুদিন আগের দেওয়া। সেখান থেকে তারা কপি করে তাদের ওয়েবসাইটে আপডেট দিয়েছে, ঠিক আছে। এখানে এবার আসি যে এই যে দশটা কারণে আপনি যদি ডোমেস্টিক ওয়ার্কার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। তবে কাফালা হতে গেলে কোন কোন ক্ষেত্রে কফিল ছাড়া পারবেন না, এখানে একদম স্পষ্ট বলা আছে। কোথায়? এখানে স্পষ্ট বলা আছে প্রথম তিনটি ক্ষেত্রে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, প্রথম তিনটি ক্ষেত্রে ইকামা হস্তান্তর স্বয়ংক্রিয়ভাবে হবে। বাকি ক্ষেত্রে নিয়োগকর্তার সম্মতি ছাড়া ছাড়াই ইকামা হস্তান্তরের জন্য কর্মচারীকে আদালতের অনুমোদন নিতে হবে। এবার বুঝতে পারছেন, প্রথম তিনটি ক্ষেত্রে ইকামা হস্তান্তর স্বয়ংক্রিয়ভাবে, অর্থাৎ কফিলের অনুমতি ছাড়া কারোর কোনো অনুমতি লাগবে না, ওই অবস্থাতেই আপনি ট্রান্সফার হতে পারবেন। এবং বাকি যেই এই সাতটি ধাপ আছে বা সাতটি কারণ আছে, সে সাতটি কারণ দেখিয়ে যদি আপনি অন্য জায়গায় কাফালা হতে চান তাহলে সেখানে বলা আছে যে বাকি ক্ষেত্রে নিয়োগকর্তার সম্মতি ছাড়াই ইকামা হস্তান্তরের জন্য কর্মচারীকে আদালতের অনুমোদন নিতে হবে।
এবার বুঝতে পারছেন, আপনি কফিল ছাড়া এই দশটা কারণেই আপনি কাফালা হতে পারবেন। তবে তিনটা কারণ ছাড়া বাকি সাতটা কারণ দেখিয়ে আপনি আদালতে যেতে হবে। আদালত কোর্টের এই সম্মতি নিয়ে এবং কোর্টের অনুমতি নিয়ে আপনি কাফালা হতে পারবেন। সেখানে আপনার সাথে কি হয়েছে এটা সত্য মিথ্যা যাচাই বাছাই করে এটা একটা রায় হবে। রায় হওয়ার পর আপনাকে অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার জন্য কোর্ট থেকে আদেশ করবে বা অনুমোদন দিবে। ওই তিনটা কারণ আমি আবার বলি, এখানে তিনটা কারণের মধ্যে হলো এক নাম্বার, আপনি সৌদি আরবে এসেছেন তিন মাসের তিন মাসের মধ্যে আপনাকে যদি বেতন না দেয়, সেই কারণে আপনি অন্য জায়গায় স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকলি কাফালা হতে পারবেন, ঠিক আছে। এরপর সেটার জন্য আপনাকে অবশ্যই মক্তব আমেলের শরণাপন্ন হতে হবে। মক্তব আমেলে গিয়ে মামলা করতে হবে। মামলা করলে সেখানে আপনি বেতনের জন্য মামলা করবেন, সেখান থেকে আপনাকে অন্য জায়গায় কাফালা হওয়ার জন্য পারমিশন দিয়ে দিবে মক্তব আমেল থেকে, ঠিক আছে। সেটা কোর্টের পারমিশন, সেটা অটোমেটিকলি। এরপরে আছে আপনি সৌদি আরবে এসেছেন, নব্বই দিনের মধ্যে যদি আপনার ইকামা বানিয়ে না দেয় মুয়াসসাসার মতো, সেই ক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন, ঠিক আছে। আপনার তিন মাস ওভার হয়ে গেছে, যে পিরিয়ড একটা ইকামা থাকে সরকারি, যে তিন মাস নব্বই দিনের একটা বৈধতা থাকে, সেটা শেষ হয়ে গেলে পরবর্তীতে আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন, ঠিক আছে। কারণ সেক্ষেত্রে কফিলের জঘন্যতম অপরাধ হয়। এরপরে তিন নম্বরে আছে মেয়াদ শেষ হয়ে গেছে এক মাস, এক মাস ওভার হয়ে গেছে, এরপরে আপনি অন্য জায়গায় থেকে কাফালার জন্য তলব নিলে সেই তলবটা আপনার ওকে হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার কফিলের জঘন্য অপরাধ হবে। এই তিনটা মানে রিজন ছাড়া বাকি যেই সেভেন রিজন আছে, সেই সেভেন রিজন গুলোর জন্য আপনাকে অবশ্যই আদালতের শরণাপন্ন হতে হবে, আদালতে যেতে হবে যে আপনার সাথে কি ধরনের আচরণ হয়েছে, আপনাকে কোথাও কাজে দিছে বা আপনার সাথে খারাপ ব্যবহার করে, এগুলা দেখিয়ে আপনি আদালত থেকে অনুমোদন নিয়ে অন্য জায়গায় কাফালা হতে পারবেন, ঠিক আছে। আর আদালত হলো মক্তব আমলের মাধ্যমেই আপনি এগুলা করতে হবে, আনুষঙ্গিক কাজগুলা। এই হলো বিষয়টা। তো এটা হলো, আমি আবার বলি, এই নিউজটা হলো সৌদি গেজেটের এবং আপডেট দেওয়া হয়েছে গত ছয় দিন আগে। আহ সেটা আরেকটা এই নিউজ ফেডে এই আপডেটটা দেওয়া হয়েছে। তো সেটা সেটা হলো লিসা, লিসা ওয়েবসাইট। এটা কিন্তু খুবই একটা মানে প্রফেশনাল এবং খুবই একটা মানে বিশ্বস্ত, কিন্তু তারা কখনোই, আমি কখনোই এই মানে তাদের কাছ থেকে মন করা কোনো কাহিনী দেখিনি। তারা কিন্তু সৌদি গেজেট, আরব নিউজ, জাওয়াজাত, জাওয়াজাতের টুইটার বা মুক্ত মামলের টুইটার, এগুলা থেকে তারা নিউজগুলো নিয়ে তাদের ওয়েবসাইটে ছাড়ে, ঠিক আছে, ইংলিশ ভার্সনে ছাড়ে। ছাড়লে কি সুবিধা হয়, সৌদি গেজেটে যেরকম আমরা বাংলা ট্রান্সলেট করে দেখতে পারি, এটার মধ্যে আমরা বাংলা ট্রান্সলেট করে গুগলের মাধ্যমে দেখতে পারি, ঠিক আছে। তো তারা কিন্তু কখনো মন গড়া কোনো নিউজ দেয় না। এই খবরটাকে প্রকাশ করা হচ্ছে এখন নতুন করে কিছু ভাই বেরাদার সৌদি আরবে প্রবাসীদের ভালো মন্দ নিয়ে কথা বলে, তারাই এই যে নিউজটা দিছে, এই নিউজটা দেখে আমি নিজে তো রীতিমতো বিভ্রান্ত হয়ে গেছি। আমি ওয়েবসাইটে অনেকগুলো ওয়েবসাইটে খুঁজছি এবং শেষমেশ আমি মুক্তবা আমলের একজন কর্মকর্তার সাথে যোগাযোগ করলাম, কিন্তু সেও কিন্তু এই খবরটা জানে না, ঠিক আছে। তো এই ছিল বিষয়টা, বাকিটা আপনারা বুঝে নেবেন, ঠিক আছে। সঠিক তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।